দিদা, একটা গল্প বলো না।
আচ্ছা বলছি, একদম সত্যিকারের একটা গল্প।
হ্যাঁ, একটা গল্প বলো, খুব মজা হবে।
সে অনেক দিন আগের কথা। তখন তোমাদের মায়ের বয়স এই তোমার মতোই হবে দিদিভাই। আমাদের গ্রামের এক বউ আকাশের তারা হয়ে গেল, রেখে গেল তার ছোট্ট মেয়েটুকুনিকে। মেয়েটা ছিল মায়ের নয়নের মণি। মা বেঁচে থাকতে কখনো নিজের হাতে ভাত মাখিয়ে খেতে দেয়নি, মাছের কাঁটা গলায় যদি ফুটে যায় সেই ভয়েই। মায়ের মৃত্যুর পরে টুকুনি খাওয়া দাওয়া করত না ঠিক করে। সারা দিন মায়ের কথা ভাবত আর ভগবানকে ডাকত যাতে তার মা আবার ফিরে আসে। টুকুনির দুঃখ দেখে গ্রামের সবাই ওর বাবাকে বোঝালো আবার একটা বিয়ে করতে, এতে টুকুনি একটা নতুন মা পাবে। শেষমেশ একদিন ওর বাবা নতুন বউ আনল ঘরে। প্রথম কিছুদিন ওর নতুন মা ভালোই বেসেছে টুকুনিকে, কিন্তু টুকুনির এই আনন্দ বেশি দিন টিকল না। বছর দেড়েক বাদে নতুন বউয়ের ছেলে হতেই বদলে গেল সব। ওইটুকু মেয়েটাকে দিয়ে সব কাজ করাতো, খেতে দিত বাসি পান্তা, তাও আধ পেটা। আর কাজে ভুল করলে সেটুকুও জুটত না, উপরন্তু জুটত কিল চড়। মেয়েটা কষ্ট পেয়ে একা একা কাঁদলে শুনতে পেত ওর মায়ের নিঃশ্বাসের শব্দ, যেন খুব কাছে বসে আছে ওর, আলতো করে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
মা, তুমি এসেছো?
একদিন ঘটল অবাক কাণ্ড। টুকুনির নতুন মা খেতে বসেছে মাছের ঝোল নিয়ে, আর বেচারি টুকুনি খাচ্ছে পান্তা। মেয়েটা ভয়ে ভয়ে মাছ চাইতেই মারতে থাকে ওকে, কিন্তু কিসের ম্যাজিকে যেন মাছের বাটি নিজে থেকেই চলে আসে টুকুনির থালার কাছে। এরপর টুকুনির সৎ মা ভীষণ অসুস্থ হল। বদ্যি কবিরাজ করেও যখন কিছু কাজ হলো না, তখন একদিন ওঝা এলো,
বলল,
মায়ের আত্মা ভর করেছে। ওর মেয়ের উপর যে নির্দয়তা করেছিল এতকাল, তার বদলা নিতে এসেছে।
ওঝাও যখন হার মানল এক অসহায় মায়ের অতৃপ্ত আত্মার কাছে, তখন টুকুনি এগিয়ে এলো ওর অত্যাচারী সৎ মাকে বাঁচাতে। নিজের মাকে অনুরোধ করল,
মা গো, তুমি নতুন মাকে ছেড়ে দাও, ভাইটা অসুস্থ, আমি ভাইকে খুব ভালোবাসি।
মা মেয়েকে জড়িয়ে ধরে মিলিয়ে গেল হাওয়ায়। শুধু বলে গেল, তুই বড় না হওয়া পর্যন্ত আমি তোর আশেপাশে থাকব।
সত্যিই কি ওর মায়ের আত্মা ঘুরে বেড়াতো?
মায়ের জাত এমনি হয়, বুঝলে দিদি ভাই, দাদু ভাই, বেঁচে থাকতেও ভালোবাসে, আবার মরে গিয়েও কি ভীষণ ভালোবাসে।